প্রধান উপদেষ্টার ভাষণে সালাহউদ্দিনের তীব্র প্রতিক্রিয়া, সত্য আড়াল করা যাবে না, সালাউদ্দিন। বিস্তারিত থাকছে সুমাইয়া আক্তারের ডেস্ক রিপোর্টে।
প্রধান উপদেষ্টার ভাষণে সালাউদ্দিন আহমদের তাৎক্ষণিক প্রতিক্রিয়া। বিস্তারিত জানাচ্ছি আমি সুমাইয়া আক্তার। প্রধান উপদেষ্টার সাম্প্রতিক ভাষণকে অসত্য ও একপাক্ষিক আখ্যা দিয়ে তীব্র প্রতিক্রিয়া জানিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ। মঙ্গলবার দুপুরে এক ভার্চুয়াল প্রতিক্রিয়ায় তিনি বলেন, দেশের বর্তমান রাজনৈতিক সংকট, জনগণের দাবি এবং গণতান্ত্রিক বাস্তবতাকে উপেক্ষা করে প্রধান উপদেষ্টা নিজের অবস্থানকে বৈধতা দেওয়ার চেষ্টা করেছেন। তার মতে, এ ধরনের বক্তব্য জনমনে বিভ্রান্তি তৈরি করবে এবং সংকট সমাধানে আরও বাধা সৃষ্টি করবে। সালাউদ্দিন আহমদ বলেন, প্রধান উপদেষ্টা আজ যে বক্তব্য দিয়েছেন তা বাস্তবতা বিবর্জিত। জনগণ আজ ন্যায়ের জন্য রাস্তায় নেমেছে, আর তিনি ক্ষমতাকে টিকিয়ে রাখতে নানা ব্যাখ্যা দিচ্ছেন। দেশের মানুষের সামনে সত্য আড়াল করা যাবে না। তিনি অভিযোগ করেন, প্রধান উপদেষ্টা তার ভাষণে আন্দোলনকারীদের দমনের বিষয়টি গোপন করেছেন এবং বিরোধী দলগুলোকে অযথা দোষারোপ করেছেন। তিনি আরও বলেন, জনগণ গণতন্ত্র চায়, ভোটাধিকার চায়, ন্যায় বিচার চায়। প্রধান উপদেষ্টা এসব মৌলিক দাবিকে উপেক্ষা করে রাষ্ট্রযন্ত্র ব্যবহার করে ক্ষমতায় টিকে থাকার চেষ্টা করছেন। জনগণ এসব মানবে না। বিএনপির এই শীর্ষ নেতা প্রধান উপদেষ্টার বক্তব্যের বেশ কিছু অংশ নিয়ে প্রশ্ন তোলেন। তিনি বলেন, ভাষণে রাজনৈতিক সংকট নিরসনে যে আহ্বান জানানো হয়েছে তা প্রকৃতপক্ষে সময়ক্ষেপণের কৌশল ছাড়া কিছু নয়। জাতীয় সংলাপের কথা বলছেন, কিন্তু মাঠে বিরোধী দলের নেতাকর্মীদের ওপর হামলা বন্ধ করছেন না। কথায় আর কাজে আকাশ পাতাল তফাত, বলেন সালাউদ্দিন। তিনি দাবি করেন, সরকার বিরোধী আন্দোলনের শক্তি এখন জনগণের মধ্যেই অবস্থান করছে, যা কোনোভাবেই দমন করা যাবে না। তিনি প্রধান উপদেষ্টাকে উদ্দেশ্য করে বলেন, দায় এড়ানোর চেষ্টা করবেন না। আপনি জনগণের সমস্যা সমাধানের দায়িত্ব নিয়েছেন, কিন্তু এখন সে দায়িত্ব থেকে সরে যেতে চাইছেন। এ সময় তিনি প্রধান উপদেষ্টার প্রতি অবিলম্বে সুনির্দিষ্ট রোডম্যাপ ঘোষণা করার আহ্বান জানান। তার বক্তব্যে সবচেয়ে গুরুত্ব পায় দু হাজার ছাব্বিশ সালের নির্বাচন প্রসঙ্গ। তিনি বলেন, স্বচ্ছ ও অংশগ্রহণমূলক নির্বাচন ছাড়া রাজনৈতিক স্থিতিশীলতা আসবে না। যদি সত্যি গণতন্ত্রে বিশ্বাস থাকে, তবে নির্বাচন নিয়ে অস্পষ্টতা দূর করতে হবে। বিএনপির আন্দোলন কোনো ব্যক্তিগত স্বার্থে নয়, বরং জনগণের অধিকার প্রতিষ্ঠার জন্য। এ কথা পুনর্ব্যক্ত করে সালাউদ্দিন বলেন, এই আন্দোলন জনগণের, তাদের রায় হবে চূড়ান্ত। প্রধান উপদেষ্টার ভাষণে জনগণের প্রত্যাশার কোনো প্রতিফলন নেই। শেষে তিনি দেশবাসীকে শান্তিপূর্ণ আন্দোলন চালিয়ে যাওয়ার আহ্বান জানিয়ে বলেন, সত্য ও ন্যায় প্রতিষ্ঠার লড়াই বন্ধ হবে না। প্রধান উপদেষ্টার এ ধরনের বক্তব্য আন্দোলনকে কখনো থামাতে পারবে না।